তুলসী গাছের উপকারিতা তো আমরা সবাই কম বেশি জানি। আমি একটা ছোট্ট তুলসী গাছ বাগান থেকে, খামার বাড়ি বা বাগান বাড়ি থেকে এনে লাগিয়েছিলাম, কারণ তুলসী গাছ তো পাতা তো অনেক উপকার, বেবিদের বা যে কোনো মানুষেরই সর্দি কাশি ঠান্ডা লাগলে তুলসী চা অথবা রস করে মধু দিয়ে খেলে অনেক উপকার হয়। তো এখন আমার এখানে এত গাছ হয়েছে যে এগুলোর জন্য আমার অন্য গাছগুলো শক্তি পাচ্ছে না, এই জন্য আমি অনেকগুলো তুলে ফেলেছি। এই যে আরো কিছু তুলে ফেলে দিব, কারণ আমার গোলাপ গাছ, বাগান বিলাস একটা থাকলেই যথেষ্ট। আর একটা থেকে এগুলো অনেক বীজ আসে, যে কারণে এগুলো পড়ে নতুন করে আবার চারা গজায়, প্রচুর হয়ে যায় একটা থেকে, একটা থাকলেই হয়। আমাকে যারা চেনেন তারা জানেন আমি খুবই গাছপালা ভালোবাসি, কৃষি প্রেমী মানুষ বলা যায়। আও কাটা আছে এখানে।
তুলসী পাতা, তাই না?
হ্যাঁ, খুব উপকার, এগুলো অনেক ধরনের উপকারিতা আছে।
স্মেলগুলো খুব ভালো আসছে। এখান থেকে আমি স্মেল পাচ্ছি।
এটা কাটতে হবে। তুমি আমাকে একটু হেল্প করবে না একটু এনে দিবে? এটা একটু স্টপ করে, হ্যাঁ স্টপ করে একটু নাইফটা নিয়ে আসো।
আহ, আমি ভিডিও করছি। ওকে।
এই যে ছোট্ট একটা আনারসের ফেলে দিয়ে অংশ লাগিয়েছিলাম, মাশাআল্লাহ গাছটা এত বড় হয়েছে, আশা করি কিছুদিনের মধ্যে এটাতে ফল আসবে। দূর থেকে একটু দূর থেকে গাছটা দেখাও, শুধু গাছটা দেখাও, এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি হচ্ছি এক কৃষি পাগল মানুষ, এই জন্য ঢাকায় আমার দম বন্ধ হয়ে আসে, এগুলো করতে পারি না বলে। পুরো গাছটা একটু দেখাও, অনেক সুন্দর না? ওকে,
আসল তো আসল এটা কিন্তু গাদ্দার হবে। হ্যাঁ, মানে বর্ডার যা যা বুঝতে পারছি ওরা দিয়ে দিচ্ছে। হ্যাঁ, আসো, ধরো ধরো, আসতে পাশে পাশে।